ওয়ার্ল্ড ওয়াইড এখন ফ্যাশন অনেক বেশি আধুনিক, অনেক বেশি সচেতন মানুষ। তো সেখান থেকে আমার মনে হয় যে আসলে ট্রেন্ডের সাথে ডেফিনেটলি চাই যে একসাথে পথ চলতে, বাট তারপরেও আমার কাছে মনে হয় যে আমি অনেক সময় দেখা যায় যে মিক্স করি আসলে, যেমন 2024 সালে যেমনটা যাচ্ছে, আবার কিছুদিন আগেও কেমন ছিল, বা এভাবে আসলে মিক্স অ্যান্ড ম্যাচ করেই করি। বাট আমার কাছে মনে হয় যেটা আমাকে কমফোর্ট দেয়, যেটা অডিয়েন্সের চোখে ভালো লাগা দেয়, সব কিছু মিলে আসলে ফ্যাশনটা ক্যারি করা ট্রাই করি। নর্মালি আমাকে এটা দর্শকরা দেখে সবসময়, আমি সালোয়ার কামিজটা পরি এবং হয়তো ক্যাজুয়াল ক্লোথস, জিন্স, টপস, যেটা আমাকে কমফোর্ট দেয়। বাট নর্মালি খুব একটা আমার গাউন পরা হয় না, হয়তো কোনো অ্যাওয়ার্ড শো হলে পরা হয় গাউন অথবা শাড়ি, কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় আসলে সালোয়ার কামিজ অথবা ক্যাজুয়াল আউটফিটেই থাকা হয়। Favourite perfume, oh my god, আমি প্রচন্ড পারফিউম পছন্দ করি। সেখান থেকে দেখা যায় যে আসলে ডিওরের পারফিউম খুব ভালো লাগে, তারপর হচ্ছে শ্যানেলের পারফিউম খুব ভালো লাগে আমার। দেন অনেক আছে যেগুলো হচ্ছে যে আমরা আছে না, most of the time change হয় টেস্ট, সেখান থেকে হয়তো বা বুলগেরি থেকে শুরু করে ভার্সাচে, সো ডিপেন্ডস। আমার মেকআপের ক্ষেত্রে আমি কখনো স্কিনের ব্যাপারে কম্প্রোমাইজ করি না, সেক্ষেত্রে ডেফিনেটলি আমি ভালো ব্র্যান্ডের মেকআপ প্রোডাক্ট ইউজ করতে চাই। এখন আমাদের দেশি অনেক প্রোডাক্ট আছে ভালো, বাট অধিকাংশ সময় সেটা আসলে অনেক হয়তো স্বীকার করে বা স্বীকার করে না। আমি নির্দ্বিধায় বলি যে আমি ভালো ব্র্যান্ড ছাড়া আসলে কসমেটিক ইউজ করি না। সেক্ষেত্রে ডেফিনেটলি ডিওর, ম্যাক, তারপর চ্যানেল, বা যেগুলো আসলে সচরাচর আমরা দেখা যায় যে মেকআপের প্রোডাক্ট যেগুলো খুব রিনাউন্ড, সেগুলো ওয়ার্ল্ড ফেমাস, সেগুলো ট্রাই করি।